মিষ্টি খেতে আমরা প্রত্যেকেই ভালোবাসি, সে যে কোনো মিষ্টি হোক না কেন। Ashar Alo Cooking Video চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি একটি মিষ্টি রেসিপির সাথে। আজ তৈরি করে দেখাবো একদম সহজ এবং ঘরোয়া পদ্ধতিতে বালুসাই। থাকছে কিছু টিপস, তো চলো ভিডিওটা দেখতে থাকো কিভাবে তৈরি করি। দেখো, বালুসাই মিষ্টি তৈরি করার জন্য আমি একটা ডো তৈরি করে নেব। এর জন্য প্রথমে দিয়ে দিচ্ছি 300 গ্রাম ময়দা, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, আর দিয়ে দেবো ঘি। দেখো, ময়দাটা আমি ঘিয়ের সাথে একটু ভালো করে মেখে নিই। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করতে হবে। একবারে জল দিয়ে দেবে না, এখানে অল্প অল্প জলই দিতে হবে। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এরকম একটা ডো তৈরি করতে হবে। আমরা যেমন আটা রুটি বা লুচি করার জন্য তৈরি করি, অত মুলাম করে মাখার দরকার নেই, এরকম করে মাখলেই হবে। এবার এটাকে আমি ঢেকে রেখে দেবো 15 মিনিটের জন্য। দেখো, বালুসাই মিষ্টি তৈরির জন্য এখানে আমি একটা মিষ্টি শিরা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে 2 বাটি চিনি দিচ্ছি। 2 বাটি চিনিতে 1 বাটি জল দেবো। চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। মিষ্টি শিরাটা আমার হয়ে এসছে। এর মধ্যে আমি এখানে একটুখানি ফুড কালার অ্যাড করব। এটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। যদি মনে হয় এখানে কেশর বা জাফরান যেটা আছে সেটাও ব্যবহার করতে পারো। এটা শুধু জাস্ট দেখার জন্য।
এটা বেশি ঘন করার দরকার নেই, একটু ভালো মতো আঠা আঠা হলেই হয়ে যাবে। দেখো মিষ্টি শিরাটা আমার হয়ে গেছে। এবার এই মিষ্টি শিরাটা যাতে একটু শক্ত না হয়ে যায় বা বেশি গাঢ় না হয়ে যায়, তার জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3-4 ফোঁটা লেবুর রস। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। মিষ্টি শিরা আমার একদম রেডি বালুশাইয়ের জন্য। তো চলো এবার বালুশাইগুলো আমি তৈরি করে নিই। এটা আমার হয়ে গেছে, আমি বালুশাইগুলো তৈরি করে নেব। এখান থেকে ছোট ছোট করে দেখো আমি এবার এই ময়দার ডোটা থেকে লেচি কেটে নেব। একটু 3-4 বার করে এরকম করে প্রেস করে করে ময়দাটাকে চেপে নিতে হবে। বেশি লাগবে না, 3 থেকে 4 বার করলেই হয়ে যাবে। এতে লেয়ারটা ভালো বোঝা যাবে। ব্যাস, আর লাগবে না। এবার এটার থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিই। যে যেরকম সাইজ চাইবে সেইভাবে করে নিও, ছোট বড়। দেখো মাঝখানটা এইভাবে একটু প্রেস করে গর্ত করে দিও। এভাবে আমি সবকটা বালুশাহী তৈরি করে নেব। দেখো সবকটা বালুশাহী আমার তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এগুলোকে একটু ভেজে নেব। এদিকে আমি ননস্টিক প্যানে তেল গরম করে নিচ্ছি। সামান্য একটু কোনো রকম গরম হলেই হবে, খুব বেশি তেল গরমের দরকার নেই বালুশাহীগুলো ভাজার জন্য। আর চেষ্টা করবে একটু ছড়ানো জায়গা নিতে, যাতে সবকটা বালুশাহী একবারেই ভাজা যায়, কারণ তেল বেশি গরম হয়ে গেলে কিন্তু জিনিস ভালো ফুলবে না। দেখো তেলটা আমার হালকা গরম হয়ে গেছে, এবার আমি বালুশাহীগুলো দিয়ে দেবো।
সবকটা আমি একসাথেই দেব। সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার এটা এমনি যখন গরম হয়ে যাবে ভালোভাবে তখন বালুশাহীগুলো তেলের ওপর ভেসে উঠবে। এখনই নাড়াচাড়া করব না, ভিডিওটা পুরো দেখতে থাকবে, তাহলে আশা করি বালুশাহী মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে সবারই। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ফুলছে, তেলের উপর ভেসে উঠছে। আর একটু পরে নাড়া দেবো। দেখো এবার আমি উল্টে দিচ্ছি, হালকা হালকা কালার চলে এসছে। গ্যাসের ফ্লেম কিন্তু বাড়ানো যাবে না। এই ছোটো ছোটো টিপসগুলো মনে রাখবে। দেখো হালকা ব্রাউন কালার চলে এসছে, আর বেশি ভাজবো না, হালকা হালকা কালার থাকলে দেখতে ভালো লাগবে। কত সুন্দরভাবে ফুলেছে দেখতেই পাচ্ছ। চলো এবার এগুলোকে আমি তেল থেকে তুলে ডাইরেক্ট দিয়ে দেবো চিনির শিরার মধ্যে। আর হ্যাঁ, বলে রাখি, যদি শিরাটা ঠান্ডা হয়ে যায় তাহলে হালকা একটু গরম করে নিও। একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি দিয়ে দিলাম এই চিনির শিরার মধ্যে। এবার এটাকে আমি 10 থেকে 15 মিনিট রেখে দেব। এবার আমি তুলে দেখাচ্ছি।
আমি এখানে একটু বাদাম দিয়ে গার্নিশ করে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দের মতো ড্রাই ফ্রুট দিও। এটা কত জুসি হয়েছে দেখে বুঝতেই পারছো, দেখতেই পাচ্ছ। দেখো আমার বালুশাহী রেডি হয়ে গেছে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। দেখা হচ্ছে এরকমই নিত্য নতুন রেসিপির সাথে। আজকের মতো টাটা। একটু ভেঙে দেখি।